গুনাহ মাফের মাস রমজান। পাপ ক্ষমার সর্বোত্তম মাস হল রমজান। রমজানের দিনগুলোতে আমরা যদি একান্তই আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দোষত্রুটির ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহ ক্ষমা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে এরশাদ করেন, আর তিনি আল্লাহ তার বান্দাদের তোবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা ১ পা। হজরত আবু সাইদ খুদার রা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ রমজানের প্রথম দিন রোজা রাখে তখন তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এমনইভাবে রমজান মাসের সমস্ত দিন চলতে থাকে এবং প্রতিদিন তার জন্য ৭,০০০ ফেরেশতা সকালে নামাজ থেকে শুরু করে তাদের পর্দার অন্তরালে যাওয়ার আগ পর্যন্ত তার ক্ষমার জন্য দোয়া করতে থাকে। কানজুল উম্মাল কিতাবুস সাওম। হজরত উম্মে সালমা রা বর্ণনা করেন, নবী করিম বলেন, রজব আল্লাহর মাস, শাবান আমার মাস, রমজান আমার উম্মতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সহিত সোয়াবের নিয়তে রমজান মাসে তারাবিহর নামাজ পড়বে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের নিয়তে শবে কদরে ইবাদত করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা রোজাদারের জন্য দিনরাত ইস্তিগফার করতে থাকেন। মাজমাউজ জাওয়ায়েদ। হাদিসে এ বিষয়ে আরও বর্ণিত হয়েছে যে হজরত আব্দুর রহমান বিন আউফ রা বর্ণনা করেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইমানের সঙ্গে সোয়াব এবং এখলাসের সঙ্গে ইবাদত করে, সে নিজ গুনাহ থেকে এভাবে পবিত্র হয়ে যায় যেভাবে সেদিন সে তার মাতৃগর্ভ থেকে জন্মলাভ করেছিল। সুনানে নিশাই কিতাবুস সাওম। হজরত আবু সাইদ খুদরি রা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা খোদার পথে একদিন রোজা রাখে আল্লাহ তায়ালা তার চেহারা থেকে আগুনকে দূরে সরিয়ে দেন। সহিহ মুসলিম। রমজানে ৫ ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই মসজিদে জামাতে পড়ার চেষ্টা করতে হবে। তারাবিহর নামাজ জামাতে পড়ার জন্য যথাসময়ে মসজিদে যাওয়ার পূর্ব প্রস্তুতি থাকতে হবে। খতমে তারাবিহ পড়া সবচেয়ে উত্তম। ইবাদতের সময়ের সঙ্গে মিলিয়ে কাজকর্মের রুটিন পরিবর্তন করে পুনর্নির্ধারণ করতে হবে। রমজানের ৫টি সুন্নত পালনে সচেষ্ট থাকতে হবে, যথা ১ সাহরি খাওয়া, ২ ইফতার করা, ৩ তারাবিহর নামাজ পড়া, ৪ কোরআন তিলাওয়াত করা, ৫ ইতিকাফ করা। যারা কোরআন তিলাওয়াত জানেন না তারা শেখার চেষ্টা করবে। যারা তিলাওয়াত জানেন তারা শুদ্ধ করে তিলাওয়াত করার চেষ্টা করবে। যারা বিশুদ্ধ তিলাওয়াত জানেন তারা অর্থ বোঝার চেষ্টা করবে। যারা তরজমা জানেন তারা তফসির অধ্যয়ন করবে। সাহাবায়ে কেরাম সাধারণত প্রতি সপ্তাহে এক খতম পূর্ণ কোরআন করিম তিলাওয়াত সম্পন্নকরণ করতেন।
এভাবে প্রতি মাসে অন্তত 4 খতম হয়ে যায়। আবার সেসব সাহাবাই দীর্ঘ এক যুগ ধরে মাত্র একটি সূরা গভীরভাবে অধ্যয়ন করেছেন। রমজানের অতীব গুরুত্বপূর্ণ একটি সুন্নত হল ইতিকাফ। রমজানের শেষ দশক ইতিকাফ করা সুন্নতে মুয়াক্কাহ কিফায়া। এর কম সময় ইতিকাফ করলে তা নফল হিসেবেই গণ্য হবে। পুরুষেরা মসজিদে ইতিকাফ করবে, নারীরাও নিজ নিজ ঘরে নির্দিষ্ট কক্ষে ইতিকাফ করতে পারবে। রমজানের বিশেষ তিনটি আমল হল: ১. কম খাওয়া, ২. কম ঘুমানো এবং ৩. কম কথা বলা। হারাম থেকে বেঁচে থাকা, চোখের হেফাজত করা, কানের হেফাজত করা এবং জবানের হেফাজত করা। তাকওয়া অর্জনই রমজানের লক্ষ্য ও উদ্দেশ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের প্রতি। আশা করা যায় যে তোমরা তাকওয়া অর্জন করবে। সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াত। রমজান হল তাকওয়ার প্রশিক্ষণ। লক্ষ্য হল রমজানের বাইরের বাকি এক এক মাস রমজানের মতো পালন করার সামর্থ্য অর্জন করা, দেহকে হারাম খাদ্য গ্রহণ ও হারাম কর্ম থেকে বিরত রাখা এবং মনকে অপবিত্র চিন্তাভাবনা, হারাম কল্পনা ও পরিকল্পনা থেকে পবিত্র রাখা। যে ব্যক্তি রোজার হেফাজত করে এবং পরিপূর্ণ শর্ত সাপেক্ষে রোজা রাখে আর এই দিনগুলো ইবাদতে রঙিন করে, তার জন্যই কেবল এই রোজা শয়তানি শক্তির মোকাবিলায় ঢাল হিসেবে কাজ করবে।